জন্মনিয়ন্ত্রণ পিল বা গর্ভনিরোধক বড়ি যারা দীর্ঘদিন খাচ্ছে, হঠাৎ করে যদি খাওয়া বন্ধ করে দেন কিংবা হঠাৎ করে যদি ছেড়ে দেন, তাহলে আপনার শরীরে কি কি পরিবর্তন আসতে পারে সেটা কি আপনারা জানেন? যদি না জেনে থাকেন তাহলে আজকের এই ভিডিও থেকে জেনে নিন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর একটা বয়সের পরে কম বেশি প্রত্যেক নারী কিন্তু এই জন্ম নিয়ন্ত্রণ বা গর্ভনিরোধক বড়ি খায়। সন্তান ধারণ এবং নারীর দেহে নানান রকমের বৈশিষ্ট্যাবলী কিন্তু নারীদের শরীরে যে হরমোন থাকে সেই হরমোনের সঙ্গে সরাসরি সম্পর্কিত বা সরাসরি জড়িত। আর এই জন্মনিয়ন্ত্রণ পিল যেটা আমরা খাই বা গর্ভনিরোধক বড়ি যেটা আমরা খাই, এটাও কিন্তু ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোনের কম্বিনেশনে তৈরি করা হয়। তাই বুঝতেই পারছেন, জন্মনিরোধক বড়ি বা গর্ভনিরোধক পিল এটা কিন্তু কোনো সাদামাটা ওষুধ নয়, এটা একদম হরমোনাল একটা ওষুধ। এই পিল গ্রহণের পরে আমাদের শরীরের অল্প বিস্তর পার্শ্ব প্রতিক্রিয়া প্রত্যেকের মধ্যে লক্ষ্য করা যায়। কিন্তু আবার একইভাবে যদি আমরা ভাবি, যারা দীর্ঘদিন এই বড়িটা খায় বা এই ওষুধটা খায়, তারপরে শরীরের সঙ্গে একটা অ্যাডজাস্টমেন্ট হয়ে যায়, ঠিক কথা, কিন্তু যদি হঠাৎ করে বন্ধ করে দেয় তাহলে কিন্তু সেম কিছু রিয়াকশান হতে শুরু করে শরীরের মধ্যে। তবে এক্ষেত্রে আরও একটা কথা বলে রাখি, এই যে জন্ম নিয়ন্ত্রণ বড়ি বা পিলগুলো, এটা যে শুধুমাত্র জন্ম নিয়ন্ত্রণের ক্ষেত্রে ব্যবহার করা হয় সেটা কিন্তু নয়। এমন কিছু কিছু রোগ আছে, এমন কিছু কিছু আমাদের উপসর্গ দেখা দেয় যেগুলোকে প্রশমিত করার জন্য বা সারিয়ে তোলার জন্য কিন্তু এই ধরনের ওষুধগুলোকে আমরা সাজেস্ট করে থাকি। কিন্তু অনেকের মধ্যে প্রশ্ন এটাই যে এই ওষুধটা খেতে খেতে হঠাৎ করে যদি আমি বন্ধ করে দিই তাহলে আমার শরীরে কী কী পরিবর্তন আসতে পারে। তো প্রথম যে পরিবর্তনটা আপনার মধ্যে আসতে পারে সেটা হচ্ছে অনিয়মিত মাসিক বা ঋতুচক্র। পিল খাওয়া ছেড়ে দিলে নিয়মিত যে একটা মাসিক চক্র থাকে, সেই নিয়মিত বা রেগুলার মাসিক চক্রের মধ্যে কিন্তু একটা পরিবর্তন আসে। তাই মাসিক হতে পারে আপনার অনিয়মিত, হতে পারে অতিরিক্ত ব্লিডিং হবে, অতিরিক্ত রক্তক্ষরণ হবে, কিংবা আপনার তলপেটে প্রচণ্ড ব্যথা শুরু হবে। তবে এক্ষেত্রে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। কয়েক মাসের মধ্যে আবার আপনার শরীর যখন অ্যাডজাস্টমেন্ট করে নেবে তখন এটা অটোমেটিক্যালি সেরেও যাবে। তবে এমন কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু মেয়েদের মধ্যে যাদের বেশ পিল খাওয়া বন্ধ করে দেওয়ার বেশ কিছুদিন কেটে যাওয়ার পরেও কিন্তু এই অতিরিক্ত যে ব্লিডিং বা রক্তক্ষরণ এটা অথবা তীব্র যে পেটে ব্যথা, এই যে সিমটমস, এই সিমটমসটাও কিন্তু সেরে যায় না বা কমে যায় না। সেক্ষেত্রে কিন্তু ট্রিটমেন্টের প্রয়োজন আছে। তাই সেক্ষেত্রে যদি ট্রিটমেন্ট করতে চান তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন, নাম্বার দেখবেন ভিডিওতে শো করছে। সরাসরি যে আপনারা যে প্রান্তে থাকুন না কেন ফোন বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আর এই সমস্ত সিমটমসগুলো যদি না কমে তখন বিভিন্ন রকমের টেস্টের দ্বারা আপনার শরীরে অন্য কোনো রকম প্রবলেম হয়ে আছে কিনা, আর যার কারণে এই অতিরিক্ত ব্লিডিং, লোয়ার অ্যাবডোমেন পেন, এই সমস্ত সিমটমসগুলো হচ্ছে কিনা দেখা হয়। আর সেটা যদি হয়েও থাকে তাহলে আপনার খুব কুইক ধরাও পড়ে যাবে, আপনি কুইক সুস্থ হতে পারবেন। নেক্সট যে সিমটমসটা দেখা যায় সেটা হচ্ছে মন ও মেজাজের পরিবর্তন। আমাদের মনের উপর কিন্তু হরমোনের প্রভাব সবথেকে বেশি। তাই হঠাৎ করে যদি আপনি পিল খাওয়া বন্ধ করে দেন তখন কিন্তু আপনার মন মেজাজ বিস্তর পরিবর্তন হবে। বিশেষ করে আপনার মাসিক শুরু হওয়ার কয়েকদিন আগে থেকে আপনি প্রচুর পরিমাণে অস্থিরতা, উদ্বিগ্নতা এবং খিটখিটে মেজাজের হয়ে যাবে। নেক্সট যে লক্ষণটা প্রকাশ পাবে সেটা হচ্ছে ওজন কমে যাওয়া। জন্ম নিয়ন্ত্রণ রোধ করার জন্যে যে পিলটা আমরা খাই, এই পিলটা কিন্তু আমাদের নারীদের ওজন বেড়ে যাওয়ার ক্ষেত্রে কিন্তু একটা ভূমিকা পালন করে। কিছুটা পরিমাণ ওজন গেন হয়, বেড়ে যায়। আর সেই জন্যই আপনি যখন হঠাৎ করে পিল খাওয়া বন্ধ করে দেবেন তখন আপনার ওজনটা কিছুটা হলেও কমে আসবে। তবে এই ওজন কমে যাওয়ার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনার ওজন যদি হঠাৎ করে অতিরিক্ত কমে যায় সেক্ষেত্রে কিন্তু এটা ভাববেন পিলের জন্য নয়, বা আপনি যে পিল খাওয়া বন্ধ করে দিয়েছেন সেই জন্য কিন্তু নয়, এটা অন্য কোনো রোগের ক্ষেত্রে একটা ইঙ্গিত দিচ্ছে। সেক্ষেত্রে কিন্তু দ্রুত আপনার নিকটবর্তী যে কোনো চিকিৎসকের সঙ্গে জরুরিভাবে বা খুব দ্রুত আলাপ আলোচনা করা উচিত, অথবা ডিরেক্ট আমার সঙ্গেও কথা বলতে পারেন আপনারা। নেক্সট যে লক্ষণটা আপনার মধ্যে প্রকাশ পাবে সেটা হচ্ছে প্রচুর পরিমাণে মাথা ব্যথা বা মাথা যন্ত্রণা হবে। হরমোনের পরিমাণের যদি ডিসব্যালেন্স হয় বা বেড়ে যায় তাহলে কিন্তু আমাদের হঠাৎ করে প্রচুর পরিমাণে মাথা ব্যথা হতে পারে। আর যেহেতু জন্মনিয়ন্ত্রণ পিলস বা বড়ি এটা একটা হরমোনাল মেডিসিন, ইস্ট্রোজেন আর প্রজেস্টেরন দিয়ে তৈরি, প্রথমে বলে দিয়েছি, সেক্ষেত্রে শরীরে যদি এই হরমোনের মাত্রা বেড়ে যায় তাহলে হঠাৎ করে মাথা ব্যথা হতে পারে। তবে এক্ষেত্রে একটা সুরাহা আছে, আপনি যখন হঠাৎ করে পিল খাওয়া ছেড়ে দেবেন তখন কিন্তু এই মাথা যন্ত্রণাটা অটোমেটিক্যালি আপনার সেরেও যাবে। আবার এক্ষেত্রে রিভার্সে আবার একটা জিনিস হয়, সেটা হচ্ছে অনেকের শরীরে এই হরমোনের ঘাটতির কারণে মাথা ব্যথা হতে পারে বা মাথা যন্ত্রণা হয়। সেক্ষেত্রে আবার যারা পিল খাওয়া শুরু করে বা পিল খেতে থাকে তাদের এই মাথা যন্ত্রণা কিন্তু এই পিলের কারণে কমে যায়। আবার যখন বন্ধ করে দেয় তখন আবার মাথা যন্ত্রণাটা ফিরে আসে। তাহলে কি বললাম, যাদের হরমোনাল প্রবলেম বা হরমোনের বেশি হওয়ার কারণে মাথা ব্যথা হয় তাদের পিল খাইলে মাথা যন্ত্রণাটা কমে যায়, আবার বন্ধ করলে ফিরে আসে। উল্টো দিকে যাদের হরমোনের বা হরমোন কম থাকার কারণে মাথা যন্ত্রণা হয় তারা পিল খেলে সুস্থ থাকে, ভালো থাকে, কিন্তু আবার যখন বন্ধ করে দেয় তখন আবার আগের অবস্থায় ফিরে আসে, আবার মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। তবে এই প্রসঙ্গে আরও একটা কথা বলে রাখি, সবসময় যে পিল খাওয়ার কারণে বা পিল খাওয়া ছেড়ে দেওয়ার কারণে মাথা যন্ত্রণা এটা কিন্তু নয়। মাথা যন্ত্রণা অনেক কারণে হতে পারে। অনেকের ক্ষেত্রে যাদের ব্রেন টিউমার হয় তাদের ক্ষেত্রে মাথা যন্ত্রণা হতে পারে, বা অনেকের সাইনাসের প্রবলেম থাকলেও মাথা যন্ত্রণা হয়। তো সেক্ষেত্রে প্রত্যেক ক্যাটাগরির মাথা যন্ত্রণার সিমটমস কিন্তু আলাদা। সেগুলো যদি জানতে চান চ্যানেলে ওই রিলেটেড ভিডিও ছাড়া আছে, সেটা আপনারা দেখলে সবটা জানতে পেরে যাবেন। এছাড়া আরও যে যে ঘটনাগুলো ঘটতে পারে সেটা হচ্ছে আপনি যদি পিল খাওয়া ছেড়ে দেন তাহলে কিন্তু এক বছরের মধ্যে আবার আপনি প্রেগনেন্সি হওয়ার ক্ষমতা ফিরে পাবেন। তো সেই দিকটা কিন্তু খেয়াল রাখবেন। যারা ওল্ড এজ তাদের ক্ষেত্রে কিন্তু এটা গুরুত্বপূর্ণ একটা বিষয় মাথায় রাখতে হবে।
এছাড়া পিল খাওয়া শুরু করার পরে অনেকের ব্রণর সমস্যা যদি থাকে, সেই ব্রণর সমস্যাটা সেরে যায়। সেক্ষেত্রে আবার যদি পিল খাওয়া বন্ধ করে দেন, আবার ওই ব্রণটা ফিরে আসতে পারে। এক্ষেত্রে কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, ওটা আবার অটোমেটিক্যালি সেরেও যাবে। অনেকের ক্ষেত্রে এটাও দেখা যায় যে পিল খাওয়া যখন শুরু করে তখন হালকা গা বমি বমি ভাব হয়, শরীরটা ম্যাজ ম্যাজ করে, অলসতা ভাব আসে। এছাড়া অনেকের ব্রেস্টে একটা ব্যথা লক্ষ্য করা যায়, কিন্তু আবার যখন পিল খাওয়া বন্ধ করে দেন তখন এগুলো আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। তবে এই পিল খাওয়া বন্ধ করে দিলে সবাই শরীরে কিন্তু একই রকম লক্ষণ প্রকাশ পায় না। আর এই যে কি লক্ষণ আপনার মধ্যে প্রকাশ পাবে সেটা নির্ভর করে আপনার বডি ওয়েট এবং আপনি কতদিন ধরে এই পিলটা গ্রহণ করছেন তার সময়সীমার উপরে। তাই যে যত বেশি দিন ধরে গ্রহণ করবেন তার শরীরে তত সামঞ্জস্য বোধ থাকবে, তত অ্যাডজাস্টমেন্ট বেশি থাকবে। যখনই বন্ধ করে দেবেন তত কিন্তু প্রবলেমগুলো আরও বাড়বে। তবে অনেকের এক্ষেত্রে একটা জিনিস বলি, অনেকে একটা ভ্রান্ত ধারণা থাকে যে এই পিল ব্যবহার করা মানেই শুধু ক্ষতি আর ক্ষতি, ক্ষতি আর ক্ষতি। এটা একদম ভুল ধারণা। এমন অনেক ক্ষেত্রে দেখবেন, লক্ষ্য করবেন যাদের পিসিওএস, পিসিওডি এই সমস্ত রোগে ভোগেন, তাদের ক্ষেত্রে ডাক্তাররা সাজেস্ট করে এইগুলো, এটা মেডিসিন হিসাবে সাজেস্ট করে। তো সেক্ষেত্রে শুধু যে কোনো একটা জিনিস ক্ষতি করবে সেটা নয়, এর বেনিফিটসের দিকও আছে। সেই জন্য আজকের আমি এই পিল খাওয়া শুরু করা অথবা বন্ধ করা, এই দুটোর ভালো গুণ এবং খারাপ গুণ দুটোই আপনাদের কাছে তুলে ধরলাম। তবে বিশেষ করে পিল খাওয়া হঠাৎ করে বন্ধ করে দিলে কী কী হবে সেটার ভালো খারাপ গুণ সবটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।